আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মোবাইল খুললে দেখা যায় পাকিস্তান এবং বাংলাদেশের খেলা নিয়ে পাকিস্তানি ভক্তরা শুধু একটা কথা বলে, ভাইয়ের সাথে ভাইয়েরা মোকাবেলা করিতেছে, কোনো সমস্যা নাই, যারা ভালো খেলবে ফাইনালের মধ্যে ইন্ডিয়ার সাথে মোকাবেলা করুক। তো তারা যখন শত শতবার ভাই বলিতেছে, আসলে তো ভাই ছিলাম, তো আমিও বলি আজকে ভাইয়ের সাথে ভাইদের মোকাবেলা হইতেছে, ভালো যারা খেলবে তারা ফাইনালের মধ্যে ইন্ডিয়ার সাথে মোকাবেলা করে ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হোক। তো সেজন্য উভয় দলের জন্য শুভকামনা রইল, আপনারা মিলেমিশে খেলেন, ইন্ডিয়ার গৌরব, ইন্ডিয়ার বড়াই আজকে আপনারা বাইর করবেন। আপনাদের জন্য সবসময় দোয়া ও ভালোবাসা রইল। ইন্ডিয়াকে ফাইনালে হারাইতে হবে।